আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা অনেকেই অনেক ব্যাংকের বিষয়ে আমাকে কমেন্ট বক্সে জানতে চেয়েছেন। তার মধ্যে রয়েছে Union Bank, Global Islami Bank, Islami Bank, National Bank, এরকম ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এরকম ধরনের আরও কিছু ব্যাংকের নাম মেনশন করে তাদের বর্তমান অবস্থা জানতে চাওয়ায় আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্যসহ এই নিউজের মাধ্যমে বিস্তারিত জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা পরবর্তীতে জানতে পারবেন আমার এই নিউজের সত্যতা, কারণ আমি এখন যেটা বলবো এটি প্রথম আলো অনলাইন পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেখান থেকে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। কিছু বক্তব্য থাকবে যেটা অন্য অন্য পত্রিকা থেকে কালেক্ট করা, এইখানে সেটি পাবেন না। প্রথমেই যারা ইউনিয়ন ব্যাংকের বিষয়ে জানতে চেয়েছেন তাদেরকে বলবো, খবরের কাগজ অনলাইন পত্রিকায় প্রকাশিত হয়েছে ঘুরে দাঁড়াচ্ছে ইউনিয়ন ব্যাংক, অর্থাৎ ইউনিয়ন ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে বলে একটি শিরোনামে নিউজ করা হয়েছে। সেখানে বলা হয়েছে ইউনিয়ন ব্যাংক ঘুরে দাঁড়াতে বেশি সময় লাগবে না, কারণ তাদেরকে তারল্য সহযোগিতা করা হচ্ছে। এই পরিমাণ ঋণ তারা পাচ্ছে যে পরিমাণ ঋণ পেলে তাদের ঘুরে দাঁড়াতে সময় লাগবে না। আমরা কালকে দেখছি সিটি ব্যাংক থেকে ইসলামী শাখার একটি ব্যাংকে একশো কোটি টাকা ঋণ দিচ্ছে। এ ব্যাংকটিও মোটামুটি অতি দ্রুতই ঘুরে দাঁড়াবে। আমাদের বেশি খারাপ অবস্থায় থাকা ছয়টি ব্যাংক রয়েছে, আমরা মোটামুটি সবাই এই ছয়টি ব্যাংকের নাম জানি। এই ছয়টি ব্যাংক ঘুরে দাঁড়াবে অতি দ্রুত, এই প্রত্যাশা সবার। বাংলাদেশ ব্যাংকের গভর্নর একটি কথা বলেছে, চাই না আমরা বাংলাদেশে দুর্বল কোনো ব্যাংক থাকুক, ছোটোখাটো কোনো ব্যাংক থাকুক। তারা যে ব্যাংকে ঘুরে দাঁড়াতে সহযোগিতা করবে সে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে, এটা আমরা সহ বাংলাদেশের সবাই জনগণ বিশ্বাস করি। তবে যে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারবে না সে ব্যাংকগুলোর গ্রাহকদের কি হবে, এরকম একটি প্রশ্ন আসতে পারে। সেই প্রশ্নের জবাবে যে উত্তরটি আসবে সেটি হচ্ছে, যে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারবে না বা ছোট নন ব্যাংকিং ব্যবস্থা এরকম কোনো প্রতিষ্ঠান থাকলে সে ব্যাংককে মার্জিত করে অন্য ব্যাংকের সাথে অ্যাড করতে পারে। বাংলাদেশ ব্যাংক এরকম একটি বিবৃতিও কিছুদিন আগে দিয়েছে, কিছুদিন বলতে গত দুই তিন দিন আগে এরকম একটি বিবৃতিও তারা দিয়েছে, সেটিও আমরা পেয়েছি। সেটির বিষয়েও আমরা ইতিমধ্যে নিউজের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি। এখন যে বিষয়টি, ব্যাংক খাতকে আমরা যেমন দেখতে চাই, আপনার কাছে যদি কেউ প্রশ্ন করে ব্যাংক খাতকে আপনি কেমন দেখতে চান, হয়তো আপনি এক কথায় উত্তর দেবেন। যদি বলি তাহলে প্রশ্নটির জবাব হতে পারে, বাংলাদেশে আমরা একটি জনবান্ধব, সমতামুখী, অঙ্গীকারবদ্ধ, সুশাসিত, দক্ষ, দুর্নীতিমুক্ত ও কার্যকর ব্যাংক খাত দেখতে চাই। খুব সোজাসাপটা জবাব। কিন্তু যদি প্রশ্ন ওঠে সে জায়গায় আমরা কি করে যাব, তখন কিন্তু আর জবাবটি এত সোজা থাকে না। কারণ দীর্ঘ সময় ধরে বাংলাদেশের ব্যাংকিং খাতে অনাচার ও অবিচার চলছে। ব্যাংকগুলোর সম্পদ কতিপয় পরিবার কুক্ষিগত অর্থাৎ আত্মসাৎ করেছে। সব নিয়মকানুন ভেঙে এ খাতের দৃশ্যমানতা ও দায়বদ্ধতা নষ্ট করা হয়েছে। প্রাতিষ্ঠানিক শৃঙ্খলা ভেঙে ও দুর্নীতির অনুপ্রবেশে ঘটিয়ে বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থায় সুশাসন, দক্ষতা ও কার্যকারিতা বিঘ্ন ঘটানো হয়েছে। আমরা এই জায়গায় থেকে বেরিয়ে আসতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারে থাকা গুরুত্বপূর্ণ যে লোকজন রয়েছেন তাদের কাছে আমরা বলবো, ব্যাংক খাতকে ঘুরে দাঁড়ানোর জন্য যে পরিমাণ যা করতে হয় আপনারা তাই করুন। কারণ বাংলাদেশের প্রাণশক্তি ব্যাংক খাত। এখানে অনেক অসহায় গরিব তাদের আমানত রয়েছে, তাদের আমানত তারা তুলতে পারছে না প্রয়োজনে হলেও। অনেক নিউজ পেয়েছি আমরা, অনেক কমেন্ট পেয়েছি আমরা, যেখানে বলা হচ্ছে তাদের টাকা খুবই প্রয়োজন, ব্যাংকে তাদের টাকা আছে, কিন্তু ব্যাংক থেকে তাদের টাকা দেওয়া হচ্ছে না। এই বিষয়গুলো দ্রুত সমাধানের দাবি জানিয়ে আমি আমার নিউজটি এখানে শেষ করব। এতক্ষণ যারা নিউজটি দেখলেন তাদের যদি একটু ভালো লেগে থাকে নিউজটিতে একটি লাইক দিবেন, কারণ আপনারা একটি লাইক দিলে আমরা পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী হই। দ্বিতীয় কথা, পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।